নমস্কার দর্শক বন্ধুরা, মৃত্যুঞ্জয়ের অমৃত বচন অনুষ্ঠানে আবার সবাইকে স্বাগত। এবং সঙ্গে সঙ্গে বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আমার অবশ্যই আশীর্বাদী অভিনন্দন গ্রহণ করুন। সবাই নতুন বছরে সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হন, মায়ের কাছে এই কামনা করি। আর সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই নতুন বছরে আপনাদের সামনে এই যে প্রথম ভিডিও আমি নিয়ে আসছি, এই প্রথম ভিডিওয়ে আপনার জন্য আপনাদের জন্য উপহার স্বরূপ আমি উপস্থিত করতে চলেছি কালসর্পদোষ নিবারণের একটি বিধি, একটি ঘরোয়া প্রয়োগ, যেটা আপনারা আপনাদের মতো অনুশীলন করে, অর্থাৎ আমার কথায় কর্ম করে এই দোষের কুপ্রভাব থেকে মুক্ত হতে পারেন। বন্ধুরা, আমি জাস্ট আগের ভিডিওতে এই কালসর্প দোষ নিয়ে আমি কিছু কথা বলেছিলাম। আমি এই দোষটা কিভাবে মানুষের কোষ্ঠীতে সৃষ্টি হয় সে বিষয়ে জানিয়েছিলাম এবং এই দোষ কারোর মধ্যে আছে কি না তার কিছু সিমটমের কথা বলেছিলাম। যারা আমার প্রথম ভিডিওটা, এর আগের ভিডিওটা দেখেছেন তারা এটা বুঝতে পারছেন আমি কোন জায়গাগুলো নিয়ে কথা বলছি। তাও ছোট করে বলে নিই, এই কালসর্প দোষকে অনেকে মানব জীবনের অভিশাপ বলে জ্ঞান করেন। যদিও আমি আগেই বলেছি কালসর্প দোষ নো ডাউট একটা খুব অশুভ গ্রহযোগ, যেটা মানুষের জীবনকে তছনছ করে দিতে পারে, তার অগ্রগতির চাকাকে পুরো স্তব্ধ করে দিতে পারে। তথাপি যেমন অত্যন্ত খারাপ জিনিসের মধ্যেও কিছু হলেও ভালো থাকে, এই কালসর্প যোগের মধ্যেও কিছু পজিটিভ দিক আছে, সে নিয়েও বলেছিলাম। কিন্তু ফ্যাক্ট হচ্ছে, যে মানুষের মধ্যে এই যোগ বা দোষ থাকবে তাকে লাইফে কোনো না কোনো সময় এটাকে সাফার করতে হবে। কেউ জীবনের আর্লি স্টেজে এটা সাফার করেন, কেউ মিডল স্টেজে, কেউ বা লাস্টে গিয়ে তাকে সাফার করতে হয়।
তা কিছু কমন সিমটম আবার আমি আপনাদের বলে দিই, মনে করিয়ে দিই, কারণ এটা খুব ভাইটাল জায়গা। আমার কাছে আপনারা যারা যারা ফোন করে এরম কথা বলেন যে গুরুজি আমি এর আগে বহু জ্যোতিষীর কাছে গেছি, তান্ত্রিকের কাছে গেছি, কাজ করিয়েছি, প্রতিকার নিয়েছি, কিছু রেজাল্ট হয়নি, তো তাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আপনারা ফোন করেন যখন, ফোনে আমার সঙ্গে কথা হয় যখন, আমি বলি আপনাদের, শুনেছেন কি কারোর কালসর্প দোষ নেই তো? কালসর্প দোষ যদি কারোর থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু জ্যোতিষিক প্রতিকার পাওয়াতেও বাধা হতে পারে। এই দোষটা আসলে মানুষের প্রাপ্তিস্থানেতে বাধা দেয়, এই দোষটা মানুষের সাফল্যে বাধা দেয়, সন্তুষ্টি লাভে বাধা দেয়। ফলত এই দোষ নিয়ে যদি কেউ কোনো টোটকা অনুসরণ করে, কোনো জ্যোতিষিক প্রতিকার অনুসরণ করেন, সেক্ষেত্রে তার জন্য সেটা যথেষ্ট ফলপ্রসূ নাও হতে পারে। তা তাই সবাই এক বাক্যে এটা মেনে নেন যে কালসর্প থাকলে সেটা কাটিয়ে নেওয়াটাই বেটার। কিন্তু প্রশ্ন হচ্ছে এই কালসর্প কাটানো বা খণ্ডন এটা কতটা সঠিক? খণ্ডন যদি করি, একটা কমন প্রশ্ন যেটা মানুষের মনে আসতে পারে, তাহলে নিশ্চয়ই এরপরে আমার বার্থ চার্টে আর এই দোষটার কোনো অস্তিত্ব থাকছে না। কিন্তু ফ্রেন্ডস, সত্যি কি তাই? কালসর্প দোষ খণ্ডন করিয়ে নেওয়ার পরে যদি আপনাদের বার্থ চার্ট করা হয় তাহলে কি দোষটা থাকবে না? থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আসলে এক্ষেত্রে খণ্ডন কথাটা ইরিভেলেন্ট। খণ্ডন বলতে মানুষ এটাই বোঝেন হিলিং, মানে জিনিসটাকে উপড়ে ফেলা, বাট এটা সম্ভব নয়। মানুষ যেটা জন্মকালীন অবস্থায় নিয়ে জন্মেছে সেটা তার চিরন্তন, একে আমরা মুছে ফেলতে পারি না, একে আমরা রিরাইট করতে পারি না। তা কি করতে পারি আমরা? কালসর্প দোষ খণ্ডনের মাধ্যমে এর কুপ্রভাবকে প্রশমিত করতে পারি। এই যেমন ধরুন, প্রতি মাসে অমাবস্যা তিথিতে আবার তারাপীঠে যে ক্রিয়া অনুষ্ঠান হয়, যজ্ঞ অনুষ্ঠান হয়, সেখানে কালসর্পদোষ খণ্ডন করায়। কালসর্পদোষ পরপর তিন অমাবস্যা খণ্ডন অনুষ্ঠান করিয়ে তাকে কালসর্প নিবারক কবচ দিয়ে দিই। তা এর ফলে কি হয়?
এই যোগটা তিন তিনবার খণ্ডন অনুষ্ঠান করে প্রশমিত করে তাকে একদম নমিনাল করে দেওয়া হলো এবং কবচ প্রোটেকশন হিসেবে দিয়ে দেওয়া হলো যাতে এর কুপ্রভাব আবার বেড়ে উঠতে না পারে। যারা এটা খণ্ডন করাতে পারছেন না, সবার পক্ষে সম্ভব নয় খণ্ডন করিয়ে ওঠা, তো তাদের জন্য আজ আমি একটা উপায় নিয়ে এসেছি। আমার কাছে বহুদিন ধরে ডিম্যান্ড ছিল কালসর্প দোষের কিছু প্রতিকার দিন গুরুজি, কালসর্প দোষের কিছু এফেক্টিভ প্রতিকার দিন। তো আমি লাস্ট প্রোগ্রামেও দুটো ছোট প্রতিকার উল্লেখ করেছি, সেগুলো খুব এফেক্টিভ, বাট আজকের যে প্রয়োগটার কথা আমি বলতে যাচ্ছি এটা ভীষণ ভীষণ এফেক্টিভ। এবং সবথেকে বড় কথা, এটা শুধু কালসর্প দোষ নয়, মানুষের জন্মকোষ্ঠীতে ধরুন বিষ যোগ, ধরুন বাস্তুদোষ, মাঙ্গলিক দোষ, বিশেষত শনি ঘটিত মাঙ্গলিক দোষ, কেন্দ্রম যোগ ইত্যাদি আরও অনেক অশুভ ক্ষতিকারক গ্রহদোষের অস্তিত্ব থাকলে তার প্রতিকারের জন্য কিন্তু এই প্রয়োগবিধি সাকসেসফুলি অ্যাপ্লাই করা যায়। এই প্রয়োগবিধির যদি একটা স্লোগান দেওয়া যায় তাহলে সেটা এরম হবে, ভক্তির শক্তিতে কালসর্পের মুক্তি। তা আসুন দেখা যাক ভক্তির শক্তি দিয়ে কি করে কালসর্প দোষের মুক্তি ঘটানো যায়। এই প্রয়োগ করার জন্য আপনাদের যা যা উপকরণ লাগবে, একটি পারদের শিবলিঙ্গ। হ্যাঁ বন্ধুরা, অনেকে জানেন অনেকে জানে না, আমি বলে দিচ্ছি। পারদ, এই থার্মোমিটারের ভেতরে যে চকচকে রূপলি রঙের পদার্থটা থাকে যাকে আমরা পারা বলি, এটি হচ্ছে পারদ। এই পারদ দ্বারা নির্মিত একটি শিবলিঙ্গ মোটামুটি পঞ্চাশ গ্রাম এভারেজ ওজন হলেই চলবে। একটি শ্বেতপাথরের বাটি শিবলিঙ্গটিকে বসানোর জন্য, রূপোর একটি ফনা তোলা সাপ, সেটি ওই শিবলিঙ্গের মাপে হতে হবে, অর্থাৎ শিবলিঙ্গের উপরে পরিয়ে দেবো, শিবলিঙ্গের মাথায় সেটি ফনা মতো তুলে থাকবে। এবং রূপোর গ্লাস হোক, ঘটি হোক, যারা আর্থিক কারণে রূপো প্রোভাইড করতে পারছেন না তাদের জন্য পাথরের গ্লাস বা তামার পাত্র, ঘটি, গ্লাস কিছু আবশ্যক। আপনাদের কোনো শুভ দিন দেখে এই পারদ শিবলিঙ্গ পারদেশ্বরকে গৃহে প্রতিষ্ঠা করে নিতে হবে। পুরোহিত দেখে বিধিসম্মত পুজো পাঠ করিয়ে অভিষেক করিয়ে, সম্ভব হলে মহামৃত্যুঞ্জয়ের পুজো, হোম ইত্যাদি করিয়ে পারদেশ্বরকে প্রতিষ্ঠা করিয়ে নেবেন। এরপর থেকে শুরু হবে আপনাদের প্রয়োগ। প্রত্যেক দিন সকালে স্নান সেরে পারদেশ্বরের পুজো করবেন। পুজো করার সময় তাকে প্রতিদিন চান করাবেন এই এই উপাদানগুলো দিয়ে। মন দিয়ে শুনবেন। গঙ্গা জল, গঙ্গা জলে একটু দুধ, কাঁচা দুধ, গরুর দুধ হলেই ভালো, তো সিদ্ধি, কালো তিল এবং একটু শ্বেতচন্দন গুঁড়ো বা বাটা মিশিয়ে দিয়ে এই দিয়ে পারদেশ্বরকে স্নান করাবেন। করিয়ে তাকে একটি নিখুঁত বেলপাতা, বেলপাতা দেখবেন তিনটে পত্র যেন তাতে স্পষ্ট থাকে এবং কোনো খুঁতো ফাটা পোকা লাগা পাতা না হয়। খুঁতযুক্ত পাতা দিয়ে পুজো করলে কোনো ফল নেই। মহাদেব একটি বেলপাতাতেই তুষ্ট, কিন্তু সেই বেলপাতাটা যেন পরিচ্ছন্ন এবং ঠিক হয়, সঠিক বেলপাতা হয়। তো সেটি বাবার মাথায় অর্পণ করবেন। অর্পণ করে সেখানে বসে ওম নমঃ শিবায় এই মন্ত্র, মহামন্ত্র একশো আট বার জপ করার পরে আঠাশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি ভিডিওতে এই জন্য দিলাম না, এই মন্ত্রের উচ্চারণ বেশ কঠিন। আমি যা উচ্চারণ করে দেব সেটা আপনাদের কানে ঠিক কিভাবে পৌঁছবে এবং আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেটা বলা মুশকিল। আর একটা কথা, মন্ত্রের যদি প্রয়োগ সঠিক হয় তো আপনার আরাধ্যের কাছে পৌঁছবে, আপনার আকুতি নিয়ে, আপনার প্রার্থনা নিয়ে আপনার আরাধ্যের চরণে পৌঁছাবে। কিন্তু মন্ত্রের উচ্চারণ যদি বেঠিক হয় তো মন্ত্র বেঠিক জায়গায় পৌঁছে যেতে পারে, যা হিতে বিপরীত ডেকে আনতে পারে। তাই বন্ধুরা, আমি বলবো আজকের ইন্টারনেটের যুগে মহামৃত্যুঞ্জয় মন্ত্র নেটে পাওয়া কোনো ব্যাপার না। আপনারা ছাপা অক্ষরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র নেটে সার্চ করে দেখে সেটিকে মুখস্থ করে নেবেন এবং মহামৃত্যুঞ্জয় পাঠ শুনে তার রিদমটা ক্যাচ করে নেবেন। এই রিদমের সঙ্গে যদি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র রোজ আঠাশ বার করে পাঠ করেন, আপনাদের নিজেদেরই মনে বিশাল একটা প্রশান্তির ও ভালো লাগার জায়গা আসবে এবং আপনারা ফিল করবেন একটা ভেতর থেকে শক্তি আসছে।
তো ফ্রেন্ডস, এই যে প্রয়োগটা বললাম, এই প্রয়োগটা কিন্তু লিমিটেড কিছু দিনের প্রয়োগ নয়। এটি যারা কালসর্প বা এই রকম কোনো খারাপ যোগে আক্রান্ত আছেন এবং ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ সাফার হচ্ছেন, কোনো দিকে সাকসেস পাচ্ছেন না, নানান দিক থেকে বিপদ চেপে ধরছে, মুক্তির উপায় নেই, তারা ভক্তি ভরে এই প্রয়োগ করে যেতে থাকুন। প্রয়োগ করতে করতে আপনারা নিজেরা নিজেদের উন্নতির জায়গাটা বুঝতে পারবেন, খুঁজে পাবেন। একটা কথা জানেন তো, ভক্তির শক্তি অপার। কালসর্পযোগ মহাশক্তিমান, কিন্তু কাল সর্প কথাটা ভেঙে দেখুন কি আসছে। কাল যোগ সর্প, কাল মানে সময়, অর্থাৎ মহাকালকে ইন্ডিকেট করে। আর মহাকালের গলায় কি থাকে? সর্প। তাহলে কাল সর্প মানে কি মহাকালের সর্প নয়? তাহলে সেই মহাকালের সর্পের দংশন থেকে যদি বাঁচতে হয়, সেই সর্পের বিষ থেকে যদি প্রভাবমুক্ত হয় হতে হয়, তাহলে স্বয়ং মহাদেবের প্রসাদ লাভ প্রয়োজন, মহাদেবের কৃপা লাভ প্রয়োজন। এই ক্রিয়ার মাধ্যমে আপনারা কালসর্প দোষের যে কি চমৎকার রেমেডি হতে পারে সেটা নিজেরা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকে সময় শেষ হয়ে গেছে, ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করতে হবে। শেষ করার আগে বলে দিই, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, দেখা করতে চান, সরাসরি কনসাল্ট করতে চান তাদের জীবনের সমস্যার জায়গাগুলো নিয়ে, তারা বালিতে তো আবার ফিক্সড চেম্বারে আসতেই পারেন যে কোনো দিন। এছাড়া প্রতি মাসে কিন্তু কম্পালসারিলি আমাকে আপনারা তারাপীঠে পাচ্ছেন অমাবস্যার সময়। সেখানে আবার অমাবস্যা তিথিতে হোমযজ্ঞ ক্রিয়া অনুষ্ঠান হয়। এছাড়া সেখানে আমি দূর থেকে আসা মানুষজনদের সাক্ষাৎ করি, সেখানে তাদের সমস্যা শুনে সমাধানের চেষ্টা করি। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, নতুন বছর সবার অত্যন্ত ভালো হোক। কালসর্প দোষ আপনাদের জীবনে আর যেন কালো ছায়া না ফেলতে পারে, এই কামনা নিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় মাতা।